করে মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটু নজর দেন, আপনারা কেন ঘুমিয়ে আছেন? আমরা আসলে ব্যর্থ শিক্ষক এই জন্যই বলছি যে আমরা ভালো বিবেকবান কোনো শিক্ষার্থী তৈরি করতে পারি নাই। আর এই শিক্ষার্থীরা আজকে শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ে যে সচিব আমরা তৈরি করেছি, আমাদের মাধ্যমে লেখাপড়া করে আমরা শিক্ষা দিয়ে আসলে আমরা বিবেকবান কোনো সচিব তৈরি করতে পারি নাই। একদম বিবেকহীন এক সচিব, তারা অপদার্থ, তারা অথর্ব, তাদের কোনো বিবেক নাই। বিবেক নাই এই জন্যই বলছি, তারা যদি এই দেশটাকে আমূল পরিবর্তন করতে চায়, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে যদি আমূল পরিবর্তন করতে চায়, তাহলে এই শিক্ষক সমাজকে আর্থিক মর্যাদা দিতে হবে। আর আর্থিক মর্যাদা যদি থাকে তাহলে এই দেশে মেধাবীরা এই পেশাতে আসবে। মেধাবীরা আসবে কিভাবে? আপনি যেখানে 1000 টাকা শিক্ষকদের বাসা আবাসন ভাড়া দেওয়া হচ্ছে, 1000 টাকা দিয়ে আমরা তো বাসা খুঁজতে হয়তো আমাদের লেগে যেতে পারে, বাসা ভাড়া পাওয়া যাবে না। তো সেই জন্যই বলছি, যদি আমাদের মেধাবীরা এই পেশাতে আনতে হয় আর তাদেরকে যদি আমরা সেই অনুপ্রেরণা দিতে হয়, তাহলে তাদেরকে কি করতে হবে? এই পেশার শিক্ষক যারা আছেন, এই পেশাতে যারা আমরা চাকরি করি, তাদেরকে ভালো একটা আর্থিক মর্যাদা দিয়ে, যেন অন্য পেশা থেকে বেশি বেতন থাকে, আর্থিক মর্যাদা থাকে, তাহলে মেধাবীরা আমাদের এই অন্য পেশা ছেড়ে এই শিক্ষকতা পেশা আসবে এবং এই শিক্ষকতা আসলেই বিবেকবান লোক তৈরি হবে, বিবেকবান সচিব তৈরি হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরকম অপদার্থ অথর্ব সচিব তৈরি হবে না। আমি মনে করি এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে আমরা তাড়িয়েছি আমাদের শিক্ষার্থী সমাজ, যুব সমাজ, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের যারা এখনো মন্ত্রণালয়ে বসে আছে, তারাই আজকে আমাদের এই 20%-এর বাধা অন্তরায় সৃষ্টি করছে। আমি মনে করি শুধু প্রধানকে, শুধু একটা ডিপার্টমেন্টের প্রধানকে সরাইলেই যে ফ্যাসিস্ট মুক্ত হবে তা না, আমূল পরিবর্তন করতে হবে, নতুন করে চাকরি আনতে হবে, নতুন করে নতুন সমাজ শিক্ষককে, শিক্ষার্থীকে ঢুকাতে হবে, মেধাবীদেরকে ঢুকাতে হবে। মেধাবী যদি আমরা না যায় তাহলে তাদের বিবেক আসবে না। আর এই বিবেক আসে না বলেই তো আমরা আজকে শিক্ষক সমাজ দূর দূরান্ত থেকে আমরা এসে এখানে এসে সময় দিচ্ছি। আমরা থাকবো এখন ক্লাসে থাকার কথা, আমরা কেন এখানে আসবো? আমাদের তো এই চিন্তা করার দরকার নাই, বেতন নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই, বেতন নিয়ে চিন্তা করবে রাষ্ট্র, রাষ্ট্র যেখানে চিন্তা করে না, এই জন্য আমরা বাধ্য হয়েছি এখানে আসার জন্যে। রাষ্ট্র কি চিন্তা করে জানি না, বাংলাদেশ নাকি একটা সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলবে। কিভাবে শিক্ষা সমাজকে অবহেলিত করে আপনি সুন্দর সমাজ গড়ে তুলবেন, এটা একটা মানে আমার বোধগম্য হয় না। আমরা দেখি অনেক জায়গায় গানের শিক্ষক আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দিচ্ছে, আপনি আবার বলতেছেন ইভটিজিং করা যাবে না। তো ইভটিজিং করা যাবে না, গানের শিক্ষক দিয়েই তো ইভটিজিং শুরু করে দিচ্ছেন আপনি। সেই জন্য আপনাদের টার্গেটটা আমরা বুঝতে পারতেছি না। আমরা কিভাবে মেধা সচেতন একদম সৎ অনেস্ট এই কর্মকর্তা তৈরি করব, করতে হলে আমাদের এসে অনেস্টলি ভাবে এইভাবে আসতে হবে, এই পেশাতে বেতন আরও বাড়াতে হবে। সেই জন্যে আমরা চাচ্ছি যে আমরা যেন আর আজকের পর আর আশা না লাগে এখানে। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটু নজর দেন, আপনারা কেন ঘুমিয়ে আছেন? আপনারা কেন আমাদের কাছে আসছেন না? আমাদেরকে মেসেজটা দিচ্ছেন না, আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন না? আমরা কেন এখানে আসবো? আপনারা আমাদেরকে নিয়ে চিন্তা করবেন। আশা করি আমাদের আশা, আপনার আমাদের এই বক্তব্যটুকু, আমাদের এই মেসেজটুকু যেন আপনাদের বিবেকের তাড়না দেয়, আপনারা যেন নিজেরাই নিজেরা বসে যেন আমরা যাওয়া না লাগে সচিবালয়ে।